এ পর্যায়ে আমরা ধ্রুব বহুপদী রাশির লেখচিত্র অঙ্কন সম্পর্কে আলোচনা করব। তো আলোচনা শুরুতে ধ্রুব বহুপদী রাশি বলতে আসলে আমরা কি বুঝি এটি সম্পর্কে আলোচনা করি। তো যদি আমরা বলি ধ্রুব বহুপদী রাশি, তো সেক্ষেত্রে আমাদের ওই বহুপদী রাশিতে চলক থাকা যাবে না, অর্থাৎ আপনার বহুপদী রাশিটি দেখতে হবে পি অফ এক্স সমান 2 হতে পারে, পি অফ এক্স সমান 3 হতে পারে, পি অফ এক্স সমান -4, এরকম আকারে থাকতে পারে। অর্থাৎ এই পি অফ এক্সের মানটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। ইভেন আপনি চাইলে বলতে পারেন পি অফ এক্স সমান 0, আপনি চাইলে বলতে পারেন পি অফ এক্স সমান 2.5, অর্থাৎ আপনি ভগ্নাংশ বলতে পারেন, শূন্য বলতে পারেন, ঋণাত্মক কিছু বলতে পারেন, ধনাত্মক কিছু বলতে পারেন, এভরিথিং আপনি বলতে পারেন। শুধু আপনি খেয়াল রাখবেন পি অফ এক্স সমান 2x, 3x এই জাতীয় কিছু বলা যাবে না। অর্থাৎ আমাদের যে বহুপদী রাশিটা থাকবে সেই বহুপদী রাশিতে চলক থাকা যাবে না। তো ধ্রুব বহুপদী রাশির ক্ষেত্রে আমরা শুধু এটুকু খেয়াল রাখবো যে বহুপদী রাশিতে আমাদের কোনো ধ্রুব সংখ্যা থাকবে কিন্তু কোনো চলকযুক্ত রাশি থাকবে না, এটি আমরা খেয়াল রাখব। তো এই ধ্রুব বহুপদী রাশির সাধারণ আকার দেখতে হয় পি অফ এক্স সমান সি। এক্ষেত্রে সি হচ্ছে কোনো ধ্রুব সংখ্যা, যেমন হতে পারে 2, হতে পারে 3, হতে পারে -4, হতে পারে 0, 2.5, যে কোনো সংখ্যা হতে পারে, কিন্তু চলক থাকা যাবে না। আমরা যদি এই ধ্রুব বহুপদী রাশিকে লেখচিত্রে উপস্থাপন করতে চাই, সেক্ষেত্রে আমি একটা উদাহরণ দেখি। ধরি পি অফ এক্স সমান 3, আমরা পি অফ এক্সের মানটা ধরে নিলাম 3। আমাদের লেখচিত্রে আমরা জানি অনুভূমিক দিকে আমাদের থাকে এক্স অক্ষ, এদিকে আমাদের পজিটিভ এক্স, এদিকে আমাদের নেগেটিভ এক্স, আর উলম্ব দিকে ওপর দিকে আমাদের থাকে ওয়াই অক্ষ, অর্থাৎ প্লাস ওয়াই, আর নিচের দিকে আমাদের থাকে মাইনাস ওয়াই। তো আমাদের এই যে পি অফ এক্স সমান যে আমরা 3 ধরলাম, এক্ষেত্রে এই 3টা মূলত আমাদের ওয়াইয়ের মান, অর্থাৎ আমাদের এক্ষেত্রে ওয়াইয়ের মান হচ্ছে 3। তো আপনি যদি পি অফ এক্স সমান 2 ধরেন, সেক্ষেত্রে মূলত আপনি লিখতেছেন ওয়াইয়ের মান হচ্ছে 2। আপনি যদি পি অফ এক্স সমান -4 ধরেন, সেক্ষেত্রে আপনি ওয়াইয়ের মান ধরতেছেন -4। অর্থাৎ মূলত কথা হচ্ছে পি অফ এক্স সমান যদি আমরা সি ধরি, সেক্ষেত্রে মূলত ওয়াইয়ের মানটাকে আমরা সি ধরতেছি। তো আমরা যদি এগুলোকে লেখচিত্রে উপস্থাপন করতে চাই, অর্থাৎ আমরা যদি পি অফ এক্স সমান 3 ধরি, অর্থাৎ ওয়াইয়ের মানটা যদি 3 ধরি, এটি যদি আমরা লেখচিত্রে উপস্থাপন করতে চাই, সেক্ষেত্রে মূলত আমরা এরকম একটা রেখা পাবো, অর্থাৎ এই রেখাতে আমাদের ওয়াইয়ের মান হচ্ছে 3। এটিও বলতে পারেন, অথবা আপনি চাইলে বলতে পারেন পি অফ এক্স সমান 3, যে কোনোটাই আপনি বলতে পারেন। তো আপনি খেয়াল করে দেখেন, আপনি যদি বলেন পি অফ এক্সের মান 2, তার মানে আপনার রেখাটা দেখতে হবে এরকম।
আপনি যদি বলেন পি অফ এক্সের মান -4, তার মানে আপনার রেখাটা দেখতে হবে এইরকম। অর্থাৎ আপনি যেমনই বলেন রেখাটা সবসময় আমাদের এক্স অক্ষের সাথে, অর্থাৎ আমাদের এই রেখার সাথে সমান্তরাল হচ্ছে। এই কারণে আমরা বৈশিষ্ট্যতে লিখেছি যে আমাদের এই পি অফ এক্স সমান সি ধরে যে আমরা লেখচিত্রগুলো যদি অঙ্কন করি, লেখচিত্রগুলো হয় আমাদের এক্স অক্ষের সমান্তরাল হবে অথবা এক্স অক্ষ বরাবর হবে। তো আমাদের এখানে যে উদাহরণগুলো আমরা নিছি সব ক্ষেত্রে রেখাগুলো এক্স অক্ষের সমান্তরাল। যদি আমরা এমন নিতাম যে পি অফ এক্স সমান 0, অর্থাৎ ওয়াইয়ের মানটা যদি আমরা 0 নিতাম, সেক্ষেত্রে আমরা এই বরাবর একটা রেখা পেতাম। আমরা একটু খেয়াল করে দেখি তো এই রেখাটা আমাদের এক্স অক্ষ বরাবর না, এই কারণে আমরা এখানে লিখছি যে রেখাগুলো আমাদের এক্স অক্ষ বরাবরও হতে পারে অথবা এক্স অক্ষের সমান্তরাল হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য আমরা দেখছি আমাদের যে রেখাগুলো আমরা অঙ্কন করেছি সেই রেখাগুলোর ঢাল হবে 0। তো ঢাল সম্পর্কে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব, এখানে শুধু আমরা জেনে রাখতেছি আমাদের যে রেখাগুলো আমরা অঙ্কন করেছি সেই রেখাগুলোর ঢাল হবে 0, অর্থাৎ এক্সের পরিবর্তনের সাপেক্ষে ওয়াইয়ের কোনো পরিবর্তন হয় না। আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি যদি পি অফ এক্স সমান 3 ধরে নেন, সেক্ষেত্রে আপনি যদি বলেন পি অফ টুর মান কত, তো সেক্ষেত্রেও তো 3 পাবো আমরা। কেন? কারণ এখানে তো আমাদের 3 ছাড়া এক্স তো নাই। যদি আমাদের এখানে এক্স থাকতো তাহলে আপনি এই পাশে যদি এক্সের মানটা পরিবর্তন করতেন সেক্ষেত্রে আপনি এই পাশে এক্সের মান পরিবর্তন পেতেন, কিন্তু যেহেতু আমাদের এই পাশে কোনো এক্স যুক্ত রাশি নেই, এই কারণে আমরা এই পাশে এক্সের মান যাই বসাই না কেন এই পাশে আমাদের সবসময় 3 থাকবে। অর্থাৎ এক্সের আপনি যতই পরিবর্তন করেন ওয়াইয়ের কোনো পরিবর্তন হবে না। এটি হচ্ছে আমাদের ধ্রুব বহুপদী রাশির গ্রাফ অঙ্কন।